ফিরে চাও।
টাটা, এক লগে tata.
Bye.
Tata, bye bye, good bye.
থাকো তোমরা।
তো আমরা চলে যাচ্ছি সাফারি পার্কের উদ্দেশ্যে।
আমরা কি আছি?
হ্যাঁ, সবাই থাকবা। আর আমি সামনে করতেছি।
তো চলুন আমরা সাফারি পার্কে ঘুরে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরো একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা আছি সুবর্ণগ্রাম, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ একটি পার্ক। এখানে এসেছি বার্ষিক শিক্ষা সফরে। তো আমরা এখন যাব এই পার্কের সাফারিতে। তো চলুন ঘুরে আসি সুবর্ণগ্রাম রিসোর্টের সাফারি পার্ক। তো আমরা একসাথে 46 জন কলেজ থেকে ট্যুরে গিয়েছিলাম। তো স্যার, ম্যাডাম আর মেয়েরা আগে গেল, তো আমরা পিছের গাড়িতে যাব। তো এখানে মোট দুইটা গাড়ি আছে। এই দুইটা গাড়ি দিয়েই সাফারি পার্কটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। সাফারিতে বিভিন্ন প্রকার প্রাণী রয়েছে। তো চলুন ঘুরে আসি সাফারি পার্ক। আমাদের গাড়ির সামনে বিশাল বড় এক উট পাখি চলে আসলো। তো বাস্তবে আমি এই প্রথম উট পাখি দেখলাম, তাও আবার বিশাল সাইজের। তো গাড়ির পাশেই রয়েছে উট পাখির খাবার। এগুলো দর্শনার্থীদের বিনোদন দেওয়ার জন্য ব্যবস্থা রেখেছে। তো এখানে এসে উট পাখিরা খাবার খায় আর লোকজন সরাসরি সামনে থেকে দেখতে পারে। তো এই পার্কটার ভিতরে রয়েছিল হরিণ, কিন্তু হরিণগুলো জাল দিয়ে আবদ্ধ, যার কারণে ক্যামেরায় দেখানো সম্ভব হচ্ছিল না। খুব অল্প সংখ্যক কিছু হরিণ ছিল। আর ছিল বনগরু, যা বাংলায় বলা হয় গয়াল। আর কিছু সংখ্যক ঘোড়া ছিল, যেগুলো দিয়ে ঘোড়া রাইড করায়। আর সবচেয়ে বেশি ছিল এখানে উট পাখি। তো উট পাখির ডিমও দেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন একটা ঘোড়া মাঠে চরে বেড়াচ্ছে এবং ঘাস খাচ্ছে। তো আকাশ ভাই ছিল আমাদের সাথে, আকাশ ভাই ভিডিও করছিল, তারও একটা পেজ আছে, সবাই ঘুরে আসতে পারেন, রাকিবস ভয়েস নামে। তো দেখতে পাচ্ছেন ওই যে দূরে গয়ালগুলো দেখা যাচ্ছে, গয়ালের সাথে ছিল ঘোড়াগুলো। সুবর্ণগ্রামের সম্পূর্ণ ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুব শীঘ্রই সুবর্ণগ্রামের পুরো ভিডিওটা ইউটিউবে আপলোড করব, আর আপনারা ফেসবুকে খণ্ড খণ্ড আকারে পেয়ে যাবেন। তো সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার প্রাণী। এই পার্কটা এখনো কাজ চলছে, বলা যায় এখানে আরো কিছু বাড়াবে, আরো কিছু পশু পাখি উঠাবে। বেশ জায়গা নিয়েই সাফারি পার্কটা করা হয়েছে। আমাদের ট্যুরে সেকেন্ড ইয়ারের কিছু বড় ভাই ছিল, তারা গান গেয়ে মাতিয়ে রেখেছে। তাদের কণ্ঠে গান শুনে আসুন।
ভাই, আমার কেহ নাই।
আছে।
সারা জীবন রাখবানি দয়াল।
ও মুর্শিদ,
সাউন্ড সাউন্ড কমাই, সাউন্ড কমাই, সাউন্ড সাউন্ড সাউন্ড। গহীন জঙ্গলার মাঝে বাঁধিলাম এক ঘর, গহীন জঙ্গলার মাঝে বাঁধিলাম এক ঘর। ভাইও নাই রে বান্ধব নাই রে কে লইবে খবর দরাল। ভাইও নাই রে বান্ধব নাই রে কে লইবে খবর, হইলি তোর লাইগা রে, হইলি তোর লাইগা রে। আমার অন্তর জর মনে লাই বউরিয়া যাইতাম সাইরা বাড়ি ঘর বাজান তোর লাইগা রে।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন জাল দিয়ে বেড়া দেওয়া, এর ভিতরে রয়েছে কিছু হরিণ। হরিণগুলো বেশি বড় না, ছোট ছোট। এগুলো একটু বড় হলে আর ছাড়া থাকলে আরো বেশি ভালো লাগতো। তো নিরাপত্তার কারণে হরিণগুলোকে এখানে আটকে রেখেছে। তো এখানে আমাদের ট্যুরের আরেকটা গাড়ি চলে এসেছে, তারাও আমাদের সাথে এসেছে পিকনিকে। আমাদের ঘোরা শেষ হলো আর তারা প্রবেশ করলো। সাফারি পার্কের ভিতরে দেশি মোরগ মুরগিও দেখতে পেলাম। তো সামনে দেখতে পাচ্ছেন, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এগুলো হলো গয়াল বা বনালী গরু। সাফারি পার্কের বাইরে রয়েছে সুবিশাল লেক। এই লেকেই আপনি স্পিড বোট দিয়ে রাইড করতে পারবেন। তো এখানে আরো নতুন করে ভবন বানানো হচ্ছে। আর লেকের মাঝখানে যেই ভাসন্ত রিসোর্ট গুলো দেখতে পাচ্ছেন, এই রিসোর্টে যারা ঘুরতে আসে 2-3 দিনের জন্য, তারা চাইলে এই রিসোর্টে থাকতে পারেন। তো পুরো লেকের চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে সাফারি পার্ক বানানো হয়েছে এবং মাঝখানে লেকটা তৈরি করা হয়েছে। পেজে নতুন হলে ফলো দিয়ে পেজের সাথে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনিও চাইলে ঘুরে আসতে পারেন সুবর্ণগ্রাম রিসোর্টে।
গ্রামীণ পরিবেশের মতো এখানে বিভিন্ন প্রকার গাছগাছালি লাগানো হয়েছে, আর এখানেই পশু পাখিদের ছেড়ে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে দেশি মোরগ রয়েছে কতগুলো, আর ওই যে দেখতে পাচ্ছেন উট পাখি দৌড় দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন লোকজন কাজ করছে। আমরা যে গাড়িটা দিয়ে ঘুরছি এটা হলো ব্যাটারি চালিত গাড়ি। এগুলো দিয়ে সাধারণত সাফারি পার্কই ঘোরানো হয়। তো সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় এক জলদস্যুর আক্রমণের জন্য যেই বোটগুলো থাকে ওই টাইপের একটা স্তম্ভ বানিয়ে রেখেছে। এটাও একটা রিসোর্ট, এখানেও মানুষ থাকে। তো দেয়ালগুলো খুব সুন্দরভাবে বানানো হয়েছে যাতে সুন্দরভাবে দেখা যায়। ওই দেখতে পাচ্ছেন একটা ঘোড়া দৌড় দিচ্ছে। এই ঘোড়া দিয়েও আপনি চাইলে সাফারি পার্ক রাইড করতে পারেন ঘোড়ার গাড়ি দিয়ে। তো আপনি ঘোড়ার গাড়ির পিছনে বসে থাকবেন আর আপনি রাইডে চড়তে পারবেন, এই সিস্টেম। তো দেখতে পাচ্ছেন কতগুলো ঘোড়া রয়েছে। এই ঘোড়াগুলো সব রাইডের জন্য, রাইডের গাড়ির জন্য, এবং কিছু সংখ্যক ঘোড়া ছেড়েও দিয়েছে। বলতে বলতে আমাদের সাফারি রাইড শেষ হয়ে গেল। তো এখন আমরা গাড়ি থেকে নামবো। তো আমাদের দলবল ওখানে রয়েছে, তারা সবাই সাফারি পার্ক ঘুরে এসেছে। আজকে সকালে পিকনিকে এসে সর্বপ্রথম আমরা এই সাফারি রাইডটি করেছি, তারপর বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছি। তো বিভিন্ন ইভেন্টের ভিডিওগুলো আমাদের পেজে পেয়ে যাবেন। তো তার জন্য আপনাদেরকে পেজটা ফলো দিয়ে রাখতে হবে।